হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা কষ্টের ধন। তিনটি মাসের পরিশ্রমের ফসল এই আলু। কঠিন কষ্টে চাষি ভাই আজ বড্ড আলু থালু। কষ্ট যে তার কষ্টই নয় যদি হয় ভালো ফলন, নাঙল টেনে জমি থেকে হয় যদি মন মন। কুড়িয়ে আলু ঝুড়ি ঝুড়ি বড় বড় গাদা, দেখে চাষির চক্ষু জুড়ায়, খুশিতে নেই বাধা। তবে আবার দামের ব্যাপার, লাভ যদি হয় ভালো, পরিশ্রমটা সার্থক হয়, জীবনটা হয় আলো। এই জমিতেই ফলিয়ে ফসল আলু চাষির সোনা। কত স্বপ্নের কষ্টের যে ধন স্বপ্ন দিয়ে বোনা। মাটির নিচে পোঁতা থাকে সোনারি টুকরো, একদিন সেই গোটা হবে সোনা বড় বড়। তখন কষ্ট ভুলে যাবে হলে সঠিক ফলন, দেশের দশের ভালোই হবে যোগান ঠিক মতন। খাদ্য সোনা বাঁচার জন্য সব থেকে জরুরি, চাষির সেটা কষ্টেরই ধন, তৈরি তো সেই তারই। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।